আপনিও কি ইউটিউব শুরু করতে চান কিন্তু ভয় আপনার পথকে থামাচ্ছে? আজকের ভিডিও শেষে আপনি শিখবেন কিভাবে ভয় কাটিয়ে ইউটিউব শুরু করতে হয়। চলুন সবাই একসাথে শিখে আসি। কিন্তু একটা কথা বলতে চাই, এমন আকর্ষণীয় এবং প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। চলেন বক বক না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি বড় ইউটিউবার নই, আমি একজন সাধারণ মানুষ। আমি চেষ্টা করে চলছি। আজ আমি যা শিখেছি তা আপনাদের সাথে দেখাবো। এটি আপনাকে সহজভাবে শুরু করতে সাহায্য করবেন। আপনাদের একটি কথা বলতে চাই, আমার কথাগুলি আপনারা মন দিয়ে শুনবেন। আমার কথার মাঝে আপনারা বুঝতে পারবেন কিভাবে আপনারা ইউটিউবে সফল হবেন। আমি যখন প্রথম ভিডিও বানালাম, ভিউ শূন্য, কমেন্টও শূন্য। আমি হতাশ হলাম, মনে হয়েছিল আমি পারবো না। কিন্তু তখন বুঝলাম ভুল হলেও শিখলাম। ভুল আমাদের মাথায়, কিন্তু শেখার সুযোগও দেই। প্রথম ভিডিও বাজে হওয়া স্বাভাবিক, এটি মানসিক শক্তি তৈরির অংশ। আপনি ভয় পাচ্ছেন, এটা স্বাভাবিক। ভয় মানে আপনার মস্তিষ্ক বড় কিছু করার আগে থামাচ্ছে। নতুন শুরু মানে অজানা, অজানা মানে ভয়। ভয়কে বন্ধু বানান, ভয়কে দেখুন, বুঝুন, ছোট ছোট অ্যাকশন নিন। আমি ভয় পাই যখন দেখি বড় ইউটিউবাররা কত ভালো করছে, কিন্তু আমি বুঝি আমার পথ আলাদা, আপনারও পথ আলাদা। এখন আমি আপনাদেরকে বলবো মূল শিক্ষা এক। শুরু করার আগে আমি বলবো আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলি শুনবেন। প্রথম ভিডিও পারফেক্ট হবে না। প্রথম দিন ত্রিশ মিনিট স্ক্রিপ্ট লিখুন, স্ক্রিপ্ট রেকর্ড করুন, ভুল করুন। ভুল মানে শেখার সুযোগ। এক মিনিটও ভাববেন না। আজ নেওয়া অ্যাকশন আপনার ভবিষ্যতের ভিত্তি। আপনি যদি সত্যি শিখতে চান, নাটক নয় বাস্তব অভিজ্ঞতা চান, সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখাবো কিভাবে নব্বই দিনে ইউটিউব চ্যানেল দাঁড়ানো যায়। মূল শিক্ষা দুই, নিয়মিত থাকা। নিয়মিত থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। একদিন পর পর ভিডিও দিন, ভিউ কম হলেও হতাশ হবেন না। বিশ থেকে তিরিশটি ভিডিও পর্যন্ত এটা মানুন। ধারাবাহিকতা মানে ধৈর্য এবং অ্যাকশন। ধৈর্য না থাকলে কেউ আপনাকে মনে রাখবে না। আপনিও কি এই ভুল করছেন? ভয়কে বেশি ভাবছেন, শুরু করছেন না? কমেন্টে লিখে জানান, আমরা একসাথে এই ভয় কাটিয়ে উঠব। এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন কি সমস্যা, আমি দেখব কিভাবে সাহায্য করা যায়। আপনাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, বড় ইউটিউবাররা প্রথম বিশ থেকে তিরিশটি ভিডিও বানিয়ে ব্যর্থ হয়েছে, কিন্তু তারা থেমে যায়নি। আজ তারা সফল। ছোট ভুল বা কম ভিউ স্বাভাবিক, ভয় নয়, ধারাবাহিকতা সাফল্যের চাবিকাঠি। সর্বশেষ আমি একটা কথাই বলবো, মনে রাখবেন, ভয়কে আলাদা করুন, নিয়মিত কাজ করুন, শুরু করুন, ধৈর্য ধরে অ্যাকশন নিন। সফলতার মুখ ধীরে ধীরে আপনার সামনে আসবে। আজই সিদ্ধান্ত নিন, শুরু করুন। ধন্যবাদ। আজকের মতন বিদায় নিলাম, আমি জিদান। পরে ভিডিওতে দেখাবো কিভাবে নব্বই দিনে ইউটিউব চ্যানেলে দাঁড়ানো যায়। সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিন, শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আরো বড় টিপস থাকবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।